কথা বলার আগ্রহ, কাসরাতে কালাম, যাকে বলে কাসরাতে কালাম, বেশি কথা। অনেক আছে না, কথা বলতে খুব ভালো লাগে, নিজে নিজে বয়ান করবে, কারণ শুনতে রাজি না, নিজেরটা অন্যকে শোনাতে চাই। একসাথে বসলে বক বক করতেই থাকে, কত যে কথা বলতে পারে, হ্যাঁ কত কথা পেটের মধ্যে আছে। অনেক কাছে মোবাইলেও কথা বলে, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট কথা বলে, কি কথা বলে এত গল্প, জরুরি কিছু তা না। ওখানে তো পয়সা খরচ হয়, তারপরে ছাড়তে রাজি না। এমনি কথা বললে তো পয়সা খরচ হয় না, কিন্তু মোবাইলে কথা পয়সা খরচ হয়, এরপরে দেখা দেখা যায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট কথা বলে। এই প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে। আমরা যে কথা বলি এই জবানটা কিন্তু ফ্রি না, আল্লাহ তাআলা ট্যাক্স বসান নাই ঠিক, কিন্তু কথার হিসাব দিতে হবে। অনর্থক কথা কি বলা হলো? মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সৌন্দর্য বলা হয়েছে লা ইয়ানি জিনিস তরক করা। এই লা ইয়ানিটা কথা হতে পারে, কাজও হতে পারে। এটা কাজ করলাম কোনো ফায়দা নেই, ষোলো গুটি খেলছে বসে বসে, লুডো খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, কোনো ফায়দা আছে? এগুলোকে লা ইয়ানি বলে। এই জন্য কথা বলেই যাচ্ছে, সংসারের গল্প, জমি জায়গার গল্প, ছেলে মেয়ের গল্প, হ্যাঁ কি করলাম কি করছিলাম, এই সমস্ত গল্প, ফায়দা আছে কোনো? মসলা আলোচনা করেন, হ্যাঁ দিনের কথা আলোচনা করেন, কিয়ামতের কথা আলোচনা করেন, ইমানের কথা আলোচনা করেন, ফায়দা। কিন্তু ইরান তুরানের গল্প বা আমেরিকা রাশিয়া কে কিনলো, কে হারবে কে জিতবে ভোটের মধ্যে, হ্যাঁ কার কাছে কটা পারমাণবিক বোমা আছে, এই সমস্ত আলাপ আলাপ করতেই থাকলাম, ফায়দা আছে কোনো? আমেরিকায় কি করলো, কে জিতবে, এখানে বসে আমি আপনি খুব আলাপ করলাম, কি ফায়দা? বা দেশের রাজনীতি নিয়ে ঘন্টা পর ঘন্টা বিতর্ক, লাভ আছে কোনো? হ্যাঁ, এইগুলো সব প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে, প্রত্যেকটা কথার হিসাব। অনেক বুজুর্গানে কেরাম তারা কথা কমানোর জন্য কথাই বলতেন না, প্রয়োজনীয় জিনিস এটা কাগজে লিখে দিতেন, যা দরকার হতো কাগজে লিখে দিতেন, কথা বলতেন না। যে বললে তো বেশি বলতে হবে। এক বুজুর্গের ঘটনা পাওয়া যায়, এক বন্ধুকে তালাশ করতে গেছেন এক বাড়িতে, তবে অমুকে আসে কি আসে নাই, এবার কোথায় গেছে এটা জিজ্ঞেস করছি, আবার কোথায় গেছে, বাজারে বা কোনো জায়গা। পরে নিজের খেয়াল, আমি তাকে তালাশ করতে আসছিলাম, যখন বললো নাই, তো আমার প্রয়োজন তো পুরো হয়ে গেছে, এখন কোথায় গেছে এটা আবার জিজ্ঞেস করলাম অতিরিক্ত, এটা আমার জিজ্ঞেস করা দরকার ছিল না, এই কথাটা অতিরিক্ত জিজ্ঞেস করলাম, এটা অতিরিক্ত কথা হয়ে গেল। পরে নিজের নফসকে শাসন করলেন, কবরস্থানে গেছেন, কবরস্থানে যেয়ে কবরের সামনে দাঁড়িয়ে নিজের জিহ্বা টেনে ধরে তাকে সম্বোধন করে বলছেন যে বেশি বকবক করো, কথা বলতে বেশি ভালো লাগে, হ্যাঁ এই অতিরিক্ত কথা বলার কি দরকার ছিল? দরকার ছিল কোনো বলার? এই অতিরিক্ত কথা বলার দরকার ছিল না। এই জন্য তোমার শাস্তি হলো এক বছর বিছানায় পিঠ লাগাতে দেওয়া হবে না, কোনো শোয়াশাই নেই।
নিজেকে খেতাব করে বলছে এক বছর কি নাই কোনো শোয়া নাই, বিছানা শুতে পারবে না। হ্যাঁ, যদি অসুস্থ আলাদা কথা, কিন্তু অসুস্থ না হলে এক বছর বিছানায় পিঠ লাগাতে পারবে না। এরকম করে নফসকে দমন করতে হয়। তো নফসের কথা বললে বলে এক কথা বলে এক বছর ঘুম নষ্ট। হ্যাঁ, এবারে কথা বলতে মন চাইলে বলবেন, আমাদের তো নফস মোটা হয়ে আছে। কালকে বলছিলাম না যে নফস আমাদের উপরে সওয়ার হয়ে গেছে, আমাদের কান ধরে ঘোরায় যেদিকে মন চাই। নিয়ম হলো নফসের উপরে কি করতে হবে? সওয়ার হতে হবে, পায়ের দ্বারা কচলে দিতে হবে। যেমন শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, কি বলছেন? কবিতা আছে না, কবিতার মধ্যে বলছেন নফস শয়তারা।
ইজ্জতগারি মারাত রাহমাতুত বাসাত
দারুল উলুম দেওবন্দের বহুত বড় আলেম ছিলেন সৈয়দ আসগার হুসেন সাহেব, সৈয়দ আসগার হুসেন দেওবন্দি রহমতুল্লাহ, ও প্রথম যুগ অনেক বড় আলেম। মুফতি শফি রহমতুল্লাহ নাম শুনছেন না? ওনার মূল বাড়ি হলো দেওবন্দে, পরে হিজরত করেছেন পাকিস্তানে। তো ওনার খেদমতে যেতেন। বড় বুজুর্গ ছিলেন সৈয়দ আসগার হোসেন সাহেব, মুফতি শফি রহমতুল্লাহ আলাই, আর অনেক তালেব আলেম আলেম ওলামা ওনার খেদমতে যেতেন, বুজুর্গ ছিলেন। তো একদিন গেছেন খেদমত, তো সৈয়দ আসগার হোসেন রহমতুল্লাহ বললেন আজকে আমরা আরবিতে কথা বলি, উর্দুতে না। অন্যদের উর্দুতে কথা হয়, আজকে আরবিতে কথা বলবো। কারণ হঠাৎ করে আরবিতে কথা বলতে বলতে হবে। আরবিতে এই জন্য বলবো যে আমরা উর্দুতে কথা বললে যেহেতু উর্দু আমাদের ভাষা, এই জন্য কথা চলতেই থাকে, কোনো থামাথামি নাই। আর আরবিতে কথা বললে আমাদের আরবিতে মাহের না, কাজে খুব খেয়াল করে করে শব্দ খুঁজে খুঁজে আনতে হবে, খুঁজে খুঁজে শব্দ আনতে হবে, তো কথা অটোমেটিক কম হয়ে যাবে, তাই না? আমরা যখন মনে করেন যদি আমাদের ভাষা ছাড়া অন্য ভাষায় কথা বলতে চাই, তো এরকম ফুর্তির সাথে রঙের সাথে বলতে পারবো? বাংলা যখন বলতে পারি, ওখানে খুঁজে অনেক সময় চুপও থাকতে হবে, খুঁজে পায় না কথা, কি জিজ্ঞেস করবো, যে কথা জিজ্ঞেস করতে চাই শব্দ খুঁজে পায় না, তো চুপ থাকতে হবে আরবিতে বলতে চাইলে, তাই না? তাহলে আরবিতে কথা বলবো যাতে করে এই কথা অনর্থক খরচ না হয়। তো এটাও একটা পরীক্ষিত বিষয়, যারা আমরা মাদ্রাসায় পড়ি আরবি পারি, তাদের আরবিতে কথা বলা উচিত। দুটো ফায়দা হবে, আর আরবি চর্চা হয়ে গেল, আর কথা কম হয়ে যাবে। এখন তো গল্প করতেই থাকি, হ্যাঁ, বা যারা ইংলিশ ইংলিশ পারি ইংলিশে বলি, তাই না, ওখানে কম হবে। কারণ যতই হোক খুব কম লোকই এমন আছে যে অন্য অন্য ভাষা নিজের মাতৃভাষার মতন এরকম স্বাচ্ছন্দ্যের সাথে বলতে পারে, এরকম লোক কমই পাওয়া যায়। তো এরকম করলে শব্দ কমে যাবে। অধিক কথা বলার আগ্রহ এটা একটা দিলের রোগ, এ দ্বারা দিল মরে যায়। দিল কি হয় তখন আর জিকিরে মজা লাগে না, জিকিরে মজা লাগে না। মানুষের মধ্যে আছে ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইদা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। এক আল্লাহর কথা যদি কোনো মজলিসের মধ্যে আলোচনা হয় মানুষের ভালো লাগে না, হ্যাঁ, অন্তরের মধ্যে সংকীর্ণতা চলে আসে। আর যখন অন্য কোনো কথা শুরু হয় তখন খুব মজা লাগে। আমরাও দেখি আমাদের মজলিসের মধ্যে হয়তো দুনিয়াদার লোক আছে, আমরা দিনদার লোক আছি, দিনের কথা আলোচনা হলো, তো অনেকে কি মনে করতো এই এখানে না বলাই ভালো, দুনিয়ার কথা বলাই ভালো। তো এই প্রসঙ্গ বাদ দিয়ে ইমানের কথা হচ্ছে, আল্লাহ পাকের কুদরতের কথা হচ্ছে, বড়ত্বের কথা হচ্ছে, এটা বললে সমতা লাগে না। এরপরে যখন অন্য অন্য বিষয় শুরু হয়, দুনিয়ার গল্প, দর্শন, ফালসাফা, ভূগোল, তখন এগুলো আলোচনা হয়, সব কান খাড়া হয়ে যায়। আর দেখুন একটা মুখের মধ্যে কেমন ভাব ছিল, দিলের মধ্যে কেমন একটা সংকীর্ণতা ছিল, এখন যে অন্য বিষয় শুরু হলো এখন মজা লাগে। ওটা আল্লাহ বলেই দিয়েছেন, এটা কাফেরদের আলামত যে এক আল্লাহ কথা আলোচনা হলে ভালো লাগে না, তখন কামনা করে অন্য প্রসঙ্গ আসুক, অন্য প্রসঙ্গ আসুক। যখন অন্য প্রসঙ্গ আসে তখন আবার কি হয়, খুব মজা লাগে শুনতে। এই জন্য এই কথা বলার আগ্রহ এটা বিপদ। অধিক কথা বলার অভ্যাস দূর করা একান্ত আবশ্যক, কারণ অঙ্গ প্রত্যঙ্গের যাবতীয় কর্মের প্রতিবিম্ব আত্মার মধ্যে প্রতিফলিত হয়ে থাকে। যা বলবেন আপনি, এটা একটা আসর কি হয় আত্মার মধ্যে পড়ে। এই জন্য বাচ্চাদের সামনে, বাচ্চা যখন পেটে থাকে মায়ের পেটে, তখন গান বাজনা করা, টিভি দেখা, খারাপ কথাবার্তা, ঝগড়াঝাটি, স্বামী স্ত্রী, এগুলো নিষেধ। কেন? বাচ্চা এখনো পেটের মধ্যে আছে, কিন্তু তার মধ্যে আসর পড়ে। নেক সন্তান চাইলে শুধু মাদ্রাসায় দিয়ে দিলাম কারখানায়, নেক সন্তান তৈরি হয়ে গেল, চলবে? আগে থেকে যাচাই করতে হবে, বিয়ের থেকে শুরু করতে হবে। এরকম স্ত্রী, কি খবর, বসেন, ব্যস্ত? হ্যাঁ, খবর আছে কোনো? হ্যাঁ, হুজুরের সাথে দেখা করেন, মতন সাহেবের সাথে পরে শুক্রবার। তো আসর পড়ে যা কিছু বলা হয়, ছোট বাচ্চার সামনে এক দুই বছর বয়স, ছয় মাস বয়স, এদের সামনেও স্বামী স্ত্রী ঝগড়া করা নিষেধ, গালাগালি করা নিষেধ। বাচ্চা যদি অবুঝ কিছু বোঝে না, কিন্তু এর একটা প্রতিবিম্ব তার মধ্যে পড়ে। এটা বলছে এখানে যে যাবতীয় কর্মের, অঙ্গ প্রত্যঙ্গের যাবতীয় কর্মের প্রতিবিম্ব আত্মার মধ্যে প্রতিফলিত হয়ে থাকে। এখানে এখানে আসেন, আমার দৈনিক মিস হয়ে যাচ্ছে, এখানে ঢোকেন। কিন্তু জিহ্বা আত্মার দূত হওয়ার দরুন জিহ্বা পরিচালনার প্রভাব যত শীঘ্র আত্মার উপর পড়ে, অন্য কোনো কাজের প্রভাবই তত তাই শীঘ্র প্রকাশ পায় না। মনে রাখবে, রসনা মিথ্যা কথা ব্যবহৃত হলে অন্তরেও অলীক ছবি অঙ্কিত হতে থাকে এবং তদ্দরুন অন্তর বক্রভাব ধারণ করে। বিশেষত মিথ্যার সঙ্গে যদি অযথা বাকবিতণ্ডাও যোগ হয়, তবে তো অন্তর একেবারেই কালিমাময় হয়ে যায়। এমনকি অধিক কথা বলতে বলতে আত্মার জীবনী শক্তি বিনষ্ট হয়ে আল্লাহর মারেফাত লাভ করার অনুপযুক্ত হয়ে পড়ে। বেশি কথা বললে দিলের এই নূর দূর হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের গুপ্তাঙ্গ ও জিহ্বার রক্ষণাবেক্ষণের ভার গ্রহণ করতে পারে, আমি বেহেশত প্রাপ্তির ভার তার বেহেশত প্রাপ্তির ভার গ্রহণ করতে পারি। যে আমাকে এই দুই জিনিসের গ্যারান্টি দেবে, আমি তার জন্য কি করলাম? জান্নাতের গ্যারান্টি দিলাম। মা বাইনা লিহিয়াতাইনি ও মা বাইনা ফাখযাইহি, দুই রানের মধ্যে যা আছে আর দুই চোয়ালের মধ্যে যা আছে, এটার যে আমাকে গ্যারান্টি দেবে যে এটাকে অযথা ব্যবহার করা হবে না, তার জন্য আমি কি করি? জান্নাতের গ্যারান্টি দিতে পারি। হাদিসে আরো আসছে, জিহ্বার অপব্যবহারের দরুন অধিকাংশ লোককে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথার দ্বারাই তো সমস্যা হয়ে যায়, ঝগড়া হয়, গীবত, পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, হ্যাঁ, এরপরে গালিগালাজ, কুফরি, এগুলো কিসের দ্বারা হয়? জিহ্বার দ্বারা হয় না। মুসলমানের কর্তব্য হলো হয়তো কোনো ভালো কথা বলবে, নতুবা চুপচাপ বসে থাকবে। যেহেতু বিনা দরকারে কথা বলতে গেলেই পরিণামে অশেষ অনর্থ ঘটে থাকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় নিজের মুখে একটা পাথরের টুকরা দিয়ে রাখতেন, যাতে অনর্থক কথা বলার প্রতি মনে সাবধানতা থাকেন। পাথর দিয়ে রাখতেন, কিছু বলতে গেলেই মনে পড়তো মুখে একখানা পাথর আছে। কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে, লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম, অধিকাংশ কথাবার্তার মধ্যে কোনো ভালাই নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক যুদ্ধে জনৈক যুবক শহীদ হয়েছিল। যুদ্ধ শেষে নিহত ব্যক্তিদের মৃতদেহের সঙ্গে তার মৃতদেহ পাওয়া গেল। দেখা গেল তার পেটে পাথর বাঁধা আছে। আহারজনিত কষ্ট নিবারণের জন্যই তার পেটে পাথর বাঁধা ছিল। কিছুক্ষণ পর তার মা জিহাদে শহীদ হওয়ায় পিতৃর মৃতদেহ নিকট এসে বসলো এবং সস্নেহে তার মুখমণ্ডল থেকে মাটির চিহ্ন দূর করতে করতে বলল, বৎস, তোমার বেহেশত লাভের প্রতি ধন্যবাদ। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার বেহেশত লাভের কথা নিশ্চিত রূপে দাবি করে কেমন করে বলা যায়? হয়তো তার অনর্থক কথা বলার অভ্যাস ছিল। তুমি যে বলছো যে তুমি বেহেশতি হয়ে গেছো, তুমি কেমন বলতে পারলে? হতে পারে তার আমলটা আমার ভালো ছিল, কিন্তু অনর্থক কথা বলার অভ্যাস ছিল, তো ওই জন্য তো পাকড়াও হয়ে যাবে। কেন এরকম বলা যায়? তো বোঝা গেল এটা এমন একটা গুনাহ, এমন একটা রোগ যে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া এইটাও তার জন্য কি হয়ে যায়? প্রতিবন্ধক হয়ে যায়, বাধা হয়ে যায় জান্নাতে যাওয়ার জন্য। মুমিন মুসলমান ব্যক্তির কেবল এমন কথাই বলা চাই যাতে সওয়াব লাভ হয় কিংবা কোনো ক্ষতির আশঙ্কা দূর হয়। যে কথায় সওয়াব পাওয়ার আশা নাই অথচ কোনো ক্ষতির আশঙ্কাও দূর হয় না, তা অনর্থক কথা। এরকম কথা থেকে আত্মরক্ষা করতে হবে। যত সময় অনর্থক কথায় ব্যয় হতো সেই সময়টুকু আল্লাহর জিকিরে ব্যয় করলে অনেক লাভ। অতএব অনর্থক কথায় অমূল্য সময় ব্যয় করে পরিণামে অনুতাপ করা মণিমুক্তা লাভের পরিবর্তে অসার প্রস্তরখণ্ড জমা করার মতো নির্বুদ্ধিতা ছাড়া আর কি হতে পারে।
অনর্থক কথাবার্তা বিশেষ ক্ষতিকর তা নবীজির উপরোক্ত হাদিস দ্বারা প্রমাণিত হয়। এরপরে মিথ্যা কথা, পরনিন্দা, অশ্লীল কথা প্রভৃতির পরিণাম কিরূপ হবে তা চিন্তার বিষয়। ধন দৌলত ছেড়ে অগ্নি স্ফুলিঙ্গ কাপড়ে বাঁধার মতন হলো এটা। গল্প গুজব, ভ্রমণ বৃত্তান্ত, বিভিন্ন দেশের ইতিহাস, বিভিন্ন দেশের লোকদের কালচার, ব্যবসা বাণিজ্য, শিল্পকলা প্রভৃতির বৃথা আলোচনাও অনর্থক কথার মধ্যে গণ্য। আমরা গল্প করি না আমরা, তমুক দেশে এই হয়, তমুক দেশে এই হয়, এই কালচার, এই কৃষ্টি আলোচনা করলাম, কি লাভ হলো? এই সমস্ত বৃথা কথা আত্মনিয়োগ করা মুসলমানদের ধর্মোন্নতির অন্তরায় এবং উল্লেখিত আয়াতের বিপরীত। জিহ্বার আপদ আছে, জিহ্বার আপদ কুড়িটি। কয়টা? কুড়িটি। এই সংক্ষিপ্ত কিতাবে সবগুলি আপদের যথাযথ ব্যাখ্যা করা অসম্ভব। এহেতু এখানে সচরাচর লোকেরা যে পাঁচটা উল্লেখযোগ্য আপদে পতিত হয়ে থাকে সেগুলির সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হচ্ছে। ইহইয়া উলুমুদ্দিন অথবা কিমিয়া সাদাত এখানে থাকতে পারে জিহ্বার আপদ যে বিশটা, যার কারণে মানুষ কি হয়, ক্ষতির মধ্যে পড়ে যায়। এখানে পাঁচটা বলা হয়েছে। এক নম্বর হলো মিথ্যা। হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন মিথ্যা বলতে অভ্যস্ত হয়ে পড়ে তখন আল্লাহর দপ্তরে তার নাম লেখা হয় মিথ্যাবাদী। মিথ্যা ছাড়া বলেই না, কথায় কথায় কি করে, মিথ্যা কথা বলে। তো আল্লাহর দপ্তরে ওই ব্যক্তি মিথ্যাবাদী বলে গণ্য হয়। হাদিসের মধ্যে আরো আসছে, পরিপক্ক ঈমান আর মিথ্যাবাদিতা একসাথে জমা হতে পারে না। যে মিথ্যা বলে সে যদি দাবি করে আমি ইমানদার, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। এই দুই জিনিস কি হয় না? মিথ্যা বলতে বলতে আত্মা বক্রভাব ধারণ করায় মিথ্যা স্বপ্ন দৃষ্ট হয়ে থাকে। অতএব আমোদচ্ছলেও কোনো সময় মিথ্যা কথা বলো না, মিথ্যা খেয়ালকেও অন্তরে স্থান দিও না। দেখা গেছে মিথ্যাবাদী ও মিথ্যা খেয়াল পোষণকারী লোকদের স্বপ্ন প্রায় মিথ্যা হয়ে থাকে। একবার হ্যাঁ অপিচ এ ছাড়া একদিন একজন স্ত্রী লোক তার ছেলেকে ডেকে বললো, আসো তোমাকে একটা ভালো জিনিস দেবো। আমার সঙ্গে বলি না, বাচ্চা দুষ্টামি করে, এই একটা জিনিস নিয়ে যাও, হাত মুট করে বলি, আসলে খপ করে ধরে ফেলি, হ্যাঁ আসলে কিছু নাই। এরকম ঘটনা ঘটেছিল। এক মহিলা ছেলেকে বলছে, আসো একটা জিনিস দেবো। রসুলাম বললেন, তুমি কি আসলে তাকে কিছু দেওয়ার ইচ্ছা করেছো নাকি এমনি? বলে আমার হাতে খেজুর আমার কাছে আসে, ওটা দেওয়ার নিয়ত করেছি। তখন রসুলাম বললেন, কি বললেন, যদি কিছু দেওয়ার ইচ্ছা না করে এমনি বলতে তাহলে এটাও মিথ্যার মধ্যে গণ্য হতো। তো আমরা করি না এরকম? মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখি সেরকম করা নিষেধ। গরুকে ডাকার জন্য, ছাগলকে ডাকার জন্য, হ্যাঁ ঠেলে দেখালেন, তো দেখে আস চলে আসলো। এরকম হলে তো মুহাদ্দিসিনরা হাদিসও গ্রহণ করেন নাই। যারা হাদিস গ্রহণ করার জন্য বিভিন্ন জায়গায় গমন করতেন, তাকে মুহাদ্দিস এক মাস পায়ে হেঁটে গেছেন যে অমুক জায়গায় এক মুহাদ্দিস, তার কাছে একটা হাদিস আছে যেটা সনদ উচ্চ মানের, হাদিসটা গ্রহণ করার জন্য গেছেন সে এক মাস সফর করে। দেখে মুহাদ্দিস সাহেব তার ঘোড়া ছুটে গেছে, ঘোড়াকে ধরার জন্য ডাকছে এরকম করে, হাতে থলে আছে, থলের মধ্যে খাদ্য থাকে, হ্যাঁ, তো ঘোড়ার মধ্যে খাদ্য আছে মনে হয়, তো ছুটে আসছে, আসে খপ করে ধরেছে, ধরলে বেঁধে ফেলেছে, থলের মধ্যে কিছু নাই। তখন দেখে চিন্তা করলেন যে খাদ্য কিছু নাই, ডাকলো ঘোড়াটাকে, তো যে অবলা পশুর সাথে ধোকাবাজি করতে পারে, মিথ্যা ব্যবহার করতে পারে, তো আল্লাহর সাথে হাদিসের ক্ষেত্রে কি করতে পারে, মিথ্যা হাদিস বানাতে পারে, এ লোকের হাদিস গ্রহণযোগ্য না। তো এক মাস সফর করে গেছেন পায়ে হেঁটে, ওই একটা আমল দেখে আবার চলে আসছেন এক মাস পথ হেঁটে, তাকে হাদিস গ্রহণ করেননি। তো এটা মিথ্যার মধ্যে সামিল। এরকম কত করি না আমরা, বাচ্চাদের সাথে করি। মিথ্যা বলা যায় কোন সময়? মিথ্যা যে একবার নিষেধ তা না, তিন সুরতে মিথ্যা বলা যায়। কয় সুরতে? এগুলো স্ত্রীকে খুশি করার জন্য, সত্যি কথা বললে নারাজ হয়ে যাবে। হ্যাঁ, ঈদের কাপড় একটা কিনে নিয়ে আসছেন এক হাজার টাকা দিয়ে, পাশের বাড়ির লোকে কিনেছে দুই তিন হাজার টাকা দিয়ে, এখন এক হাজার বললে নারাজ হয়ে যাবে, তিন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, খুশি হয়ে যাবে তাহলে, এখানে বলা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ত্রীকে খুশি করার জন্য বলবে, সত্যি কথা বললে তো মুশকিল, অনেক মহিলারা বোঝেও না। হ্যাঁ, জিনিসটা ওই আর এক দেখা যাবে আর এক বাসাওয়ালা ওই এক হাজার টাকার জিনিসই ধোকা খেয়ে দু হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। আপনি চারা কাছেন এক হাজার টাকা কিনে আনছেন, এখন এক হাজার বলে পছন্দ হয় না, বলে দু হাজার টাকা দিয়ে কিনে এসেছি, এক হাজার টাকা কিনলেন, দু হাজার টাকা বলেন, কোনো অসুবিধা নেই।
দাম বেশি বললেন তারা খুশি, মাল যা হোক।
হ্যাঁ, তিন ক্ষেত্রে বলা যায়, দুজনের মধ্যে ই করার জন্য, মিল করার জন্য, দুজনের ঝগড়া আছে, কথাবার্তা বন্ধ, এর পক্ষ থেকে বললেন আরে তোমার কথা খুব বেশি কিছু কিছু বলে স্মরণ করে, তোমাকে খুব ভালোবাসে, আসলে কিছু কিছু বলে নাই, আবার তার কাছে তার তারিফ করলেন, মিথ্যা কথা বললেন, দুজনের মধ্যে ইসলাহ করানোর জন্য বলা যায়। আর একটা হলো তাউরিয়া। তাউরিয়া মানে হলো শব্দ ব্যবহার করা হবে একরকম, আর শ্রোতা যে সে কি করবে, অন্য অর্থ উদ্দেশ্য নেবে। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রীর সাথে যখন সফর করলেন মিশর, তো মিশরের বাদশার নিয়ম ছিল যে স্ত্রী থাকলে তাকে ধরে নিয়ে যেত, আর ভাই বোন হলে ধরতো না। তুমি বললেন যে তোমাকে জিজ্ঞেস করলে বাদশা বলো বা আমাকে দিয়ে বলো তুমি আমার বোন। আর তখন দুনিয়াতে দিনই ভাই বোন ওরা দুজনই ছিলেন, আর কেউ মুসলমান ছিল না, এই হিসাবে ঠিক ছিল। তো ওরা বোনরা কি উদ্দেশ্য নিয়েছেন? দিনই বোন। আর বাদশা কি মুরাদ নিয়েছে? হাকিকি বোন। হুম, ইব্রাহিম আলাইহিস সালাম আরো ঘটনা আছে, কি করেছিলেন? কোড়ালের মূর্তির গলায় কোড়াল ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছিলেন, বড়টাই ভেঙেছে। এখানে তাউরিয়া ছিল। আবু বকর সিদ্দিক আনহু তখন হিজরত করেছিলেন নবীজির সাথে, তো কাফেরের সাথে দেখা, জিজ্ঞেস এই লোককে, উনি বলে আমার রাহবার। সে মনে করে মনে হয় রাস্তা দেখায় নিয়ে যাচ্ছে। উনি কি কি উদ্দেশ্য নিয়েছিলেন? দিনই রাহবার, দিনের পথ প্রদর্শক, রজুলুন ইহাদিনী, হ্যাঁ আমার কি করে রাস্তা দেখায়। তো এই ধরনের মিথ্যা, এটাকে তাউরিয়া বলে। কি বলে? এটা হলে পরে মাপ। তো কখন বলা যায়? যুদ্ধের সময় সব বিষয় খুলে বললে কখনো যুদ্ধ চলতে পারে না। ওই যুদ্ধের সময় কি হয়, মিথ্যা কথা বলা যায়
এই এই তাওরিয়া কি এটা শুধু দিনের ক্ষেত্রেই ব্যবহৃত হবে, না অন্য ক্ষেত্রে দেখা যায় যে ছলনা হয়ে যায়?
না। যেখানে জানের খতরা থাকে সেখানে, শুধু ছলনা উদ্দেশ্য না, কাউকে ধোকা দেওয়ার জন্য হবে না, যেখানে জানের খতরা থাকে জান বাঁচানোর জন্য।
ক্ষেত্রে এই তাওরিয়া।
হ্যাঁ, তো যুদ্ধের সময় বলা যায়, নিজের স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য বলা যায়। হ্যাঁ, এখানে আছে
অনেকে কেউ আম কিনতে গেছে, আম বিক্রেতা আমি হুজুর বা আরেকজন দেখে বললো যে হুজুর, বললো যে ভাই আম কি মিষ্টি হবে? বললো যে হুজুর আম খুব টক। আসলে আম টক, কিন্তু তার এই কথা দ্বারা বোঝাচ্ছে যে আম মিষ্টি, কিন্তু দিলে তার আছে যে আম টক।
না না বিক্রি করার সময় পণ্যের গুণাগুণ খুলে বলতে হবে, ওখানে কোনো ছলনা করা যাবে না। কোনো জিনিস বিক্রি করার সময় পণ্যের অবস্থা স্পষ্ট করতে হবে, ওখানে কোনো আশঙ্কা নেই, নাহলে ওটা খেয়ানত হয়ে যাবে।
যদি জানা না থাকে, আমি মিষ্টি কি টক জানি না, কিন্তু তো ওই যে আড়ত থেকে আনছি ওখান থেকে বলে দিয়েছে যে মিষ্টি।
কি জানা থেকে? হ্যাঁ, ওরা এরকম বলবে, এরকম তো বলে না সাধারণত।
আমি
মিথ্যা না হয়, আর একজনকে ধোকা দেওয়া না হয়, এটা খেয়াল করে যেরকম শব্দ ব্যবহার করতে পারে।
হুজুর, স্ত্রী কি স্বামীকে খুশি করার জন্য মিথ্যা বলতে পারে?
ওইরকম যদি হয় যেখানে ছাড়াছাড়ি সম্ভাবনা আছে মারাত্মক কিছু, সব সব ক্ষেত্রে না, তাহলে তো আপনারই সমস্যা হয়ে যাবে এই ফতোয়া দিলে পরে। হ্যাঁ, স্ত্রীকে মিথ্যা দিয়ে খুশি করলে আপনার কোনো সমস্যা নেই, স্ত্রীর কোনো সমস্যা নেই, কিন্তু স্ত্রীকে অনুমতি দিলে তখন আপনারই সমস্যা হয়ে যাবে। কত রকমের মিথ্যা কথা বানিয়ে ব্যাস পুরো সংসারটা জাহান্নাম হয়ে যাবে।
এমনি বেশি বুঝ।
হ্যাঁ, এই জন্য এখানে অনুমতি নেই।
অর্থাৎ
ওইটা বলতে পারে যেখানে একেবারে ছাড়াছাড়ি সম্ভাবনা হয়ে গেছে, সংসার টিকিয়ে রাখার জন্য মিথ্যা না বললেই কোনো উপায় নাই, তখন হয়তো বলে পরে তওবা করে নেবে, সবসময় না। তো এরকম কতগুলো মেসাল এখানে দেওয়া আছে। যেমন নবীজির কথা আছে, এক মহিলা এক লোক জিজ্ঞেস করেছিল যে আমার একটা উট দরকার। রাসূলুল্লাহ বললেন টাকাটা উটনির বাচ্চা দিয়ে দাও। সে বলে উটনি বাচ্চাতে আমি কি করবো, আমার তো উটনি দরকার। বলে আরে প্রত্যেক উটনিতে কোনো না কোনো উটনি বাচ্চা, এখন যদি বড় হয়ে গেছে কিন্তু আসলে কি উটনি বাচ্চা না প্রত্যেকটা, কেন এটা মিথ্যার মধ্যে পড়বে না। অনুরূপভাবে হ্যাঁ, আর এক আগন্তুককে এক বছর ফুর্তি করে বললেন, মিয়া তোমার চক্ষু কোটরের ভিতর সাদা দেখা যাচ্ছে কেন?
এটা কি তাওরিয়ার ভিতরে?
প্রত্যেকের চোখে শতাংশ থাকে, কিন্তু লোকটি কথা তাৎপর্য বুঝতে পারল না এবং চোখে অসুখ করেছে এই ভেবে চিন্তায় পড়ে গেল। এতে সুন্দর রকমের আমোদও হলো, অথচ মিথ্যা কথা বলা হলো না। স্ত্রী পুত্র বন্ধু বান্ধবের বিষণ্ণ মনে আনন্দ উৎপাদনের জন্য এরকম তারিজ ও তাওরিয়া নির্দোষ রূপে জায়েজ। কারো মনে ফুর্তি আনার জন্য এরকম কোনো কথা বললেন যাতে তারা কি করলো, খুশি হয়ে গেল। নাহলে এমনিতে মজাক করে কি করা যায় না, মিথ্যা কথা বলা যায় না। বুঝতে পারছে? মজাকান তামাশার ছলে কি বলা যাবে না মিথ্যা কথা। লোককে হাসানোর জন্য নাকি মিথ্যা কথা বলে, মানুষকে হাসানোর জন্য কি করে মিথ্যা কথা বলে, এটা করা যাবে না।
সময় মিথ্যা বলে না, কিন্তু কৌতুক করে বিভিন্ন কথা বলে,
ওটাই তো কৌতুক তামাশা।
মিথ্যা না, মিথ্যা না,
যেমন একটা মিসাল দেন,
চিন্তা করতে পারে।
কৌতুক মানুষকে হাসানোর জন্য কথাটা বলা হয় বাস্তব পরিপন্থী, ওটা গুনাহ। মানুষকে হাসানোর জন্য বাস্তব পরিপন্থী যে কথা কৌতুকের মাধ্যমে বলা হয় ওটাও কি, ওটাও গুনাহ। তাহলে এক নম্বর আপদ, এক নম্বর আপদ ভালো করে পড়েন, মিথ্যা। দুই নম্বর হলো গীবত, প্রত্যেকটা গীবতের বয়ান দিয়ে বিশাল বড়। তিন নম্বর অনর্থক কথা। এক নম্বর হলো অধিক কথা, আর তিন নম্বর হলো কথা অল্প কিন্তু কোনো ফায়দা নেই। চার নম্বর হাসি ঠাট্টা। পাঁচ নম্বর অযথা প্রশংসা বা তারিফ করে একেবারে ফুলিয়ে দেই, আসমানে তুলে দেই। বুঝে আসছে? কতগুলো বিষয় আছে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার কোনো ফায়দা নাই, এই ধরনের বিষয় আলোচনা করাও নিষেধ। যেমন লোকেরা বিতর্ক করে নবীজি মাটির তৈরি ছিলেন না নূরের তৈরি ছিলেন, এটা এমন একটা বিষয়, এটা আমার ইমানের সাথে কোনো সম্পর্ক না, আকীদার সাথে কোনো সম্পর্ক না। আপনি মাটি বিশ্বাস করেন, আকীদার নূর আপনাকে জিজ্ঞেস করা হবে না কিয়ামতের দিন তোমার নবী কিসের তৈরি ছিল, জিজ্ঞেস করা হবে এটা। এই সমস্ত বিষয় লোকেরা তর্ক করে, বাহাস হয়, মুনাজারা হয়, দরকার আছে কোনো? এর মধ্যে বলা হয়েছে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতনই মানুষ। তো তার জন্য বাশার সাথে ব্যবহার করা হয়েছে, আমি তোমাদের মতনই মানুষ। অন্য জায়গায় বলা হয়েছে আমিও খাই পান করি, আমিও বাজারে যাই, আছে না? তো নূরের তৈরি হলে তার খাওয়ারই দরকার কি, আর পান করারই দরকার কি, বাজারে যাওয়ার দরকার কি, বিবাহ সাথী দরকার কি? কিন্তু লোকেরা যারা নূরের কথা বলে, এই নূর প্রমাণ করার জন্য এখানে বিভিন্ন রকমের ওই শব্দের মধ্যে ব্যাখ্যা, যেমন স্পষ্ট শব্দ বলা হলো আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মতনই মানুষ, পার্থক্য হলো আমার কাছে ওহি আসে, তোমাদের কাছে কি আসে না, ওহি আসে না। এটা যখন স্পষ্ট, এখন অন্য আয়াতে দলিল দেওয়া কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আল্লাহর কাছ থেকে নূর আসছে আর কিতাব আসে, নূর মানে রসুল মুরাদ। তো এখানে তো স্পষ্ট না, যদি রসুল মুরাদও হয় কিন্তু স্পষ্ট রসুলের কথা বলা হয় নাই, কিন্তু তার মানুষ হওয়ার কথা
নূর দ্বারা কি
যাই হোক, যারা এটা নিয়ে যারা নিয়ে এটা ই করে দলিল দেয় এটা বোঝানোর জন্য, তো এখানে তো স্পষ্ট বলা হয় নাই।
একটা কিছু একটা ব্যাখ্যা নিতে হইবে।
স্পষ্ট যখন বলা হয় নাই, আর যেখানে মানুষের কথা ওখানে কি আসছে স্পষ্ট, এক জায়গা না কয়েক জায়গা। এখানে নূর দ্বারা হলো হেদায়েতের নূর, প্রত্যেক মানুষের মধ্যে কি আছে? নূর আছে। ফামাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউযিল্লাহু ইয়াজআল লাহু সাদরান যায়িকান হারাজান। এখানে নূরের কথা বলা হয়েছে, নূর আইয়ামশি বিহি ফিন নাস, প্রত্যেকের মধ্যে নূর দেওয়া আছে, যে নূর নিয়ে সে কি করে? মানুষের মধ্যে চলাচল করে। ওই নূরের ব্যাখ্যা অন্য আয়াতের মধ্যে আছে, হ্যাঁ, যে প্রত্যেক মানুষকে আমি কি দিয়েছি? নূর দিয়েছি। নূর মানে কি? তাহলে এখন যদি ওখানে নূর দ্বারা রসুল মুরাদ হয়, তাহলে প্রত্যেক মানুষকে কি করতে হবে? নূরের তৈরি মনে করতে হবে। কারণ অন্য আয়াতের মধ্যে নূরের কথা বলা হয়েছে ইয়ামশি বিহি ফিন নাস, যাকে আমি নূর দিয়েছি, আর এই নূর নিয়ে সে কি করে? মানুষের মধ্যে চলাফেরা করে। এই নূর দ্বারা কি মুরাদ? ইমানের নূর। হ্যাঁ, তারপরে আরো আয়াতের মধ্যে আছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর, অন্য আয়াতের মধ্যে আছে, সেখানে নূরের কথা বলা হয়েছে। লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর ওয়ালা যুলুমাত ওয়ালান নূর। তো হেদায়েতের নূর উদ্দেশ্য। আর মিলাদ কিয়াম সম্পর্কে আমাদের এখানে এক হুজুরের কিতাব আছে লেখা, মিলাদ কিয়াম বিস্তারিত মধ্যে লেখা আছে। যারা জানতে চান মিলাদ কিয়াম সম্পর্কে ওই কিতাবটা সংগ্রহ করবেন, দলিল প্রমাণ যেখানে যে সমস্ত লেখায় ফিতনা আছে মিলাদের, ওই কিতাবটা সংগ্রহ করলে, হ্যাঁ, শরীয়তের দৃষ্টিতে মিলাদ কিয়াম ও ঈদে মিলাদুন নবী, শরীয়তের দৃষ্টিতে মিলাদ কিয়াম এখানে পাওয়া যায়, ওইটা সংগ্রহ করবেন, এর মধ্যে বিস্তারিত দলিল সহকারে দেওয়া আছে।
নাম কি? নামটা কি?
হ্যাঁ, কত লম্বা কথা, পুরোটা পড়তে হবে।